দেখুন আপনাদের আমি এটা কথা বলি আমি শুনেছি এটা আমার কানে এসেছি আমি যেদিন থেকে পার্টি করি কোটি কোটি মানুষের সাথে কাজ করি এবং আমি একবার নয় হাজারবার লক্ষবার বলেছি যে আমার পরিবার বলে কিছু পরিবার নেই আমার পরিবার হচ্ছে মানুষের পরিবার মামাটি মানুষের পরিবার আর আমাদের পরিবারে যদি রক্তের পরিবার ধরে নিউ জেনারেশনদের দিয়ে পাহাড়ে কিছুদিন আগে একটা বিয়ে হলো আমাদের প্রায় বত্রিশ জন মেম্বার আছে পরিবারে আমাদের কেউ কিন্তু এরকম নয় এটা সবাই খুব ক্ষুব্ধ এবং আমি সরাসরি বলছি বড় হলে অনেকের লোভ একটু বেশি বেড়ে যায় পরিবারটাকে বাদ দিয়ে যে যার খেলা খেল আমার পরিবারের ও কোনো মেম্বার বলে আমি মনে করি না আজ থেকে আমি সব সম্পর্ক শুধু আমি নই আমাদের রক্তের পরিবারেরও যারা আছে মামাটি মানুষের পরিবারেরও যারা আছে সমস্ত সম্পর্ক ও থেকে শিখছেদ হয়ে গেল থেকে কোনো রিলেশন আমার ভাই হিসেবে কেউ পরিচয় দেবেন না ইন্ডিভিজুয়াল নাগরিক হিসেবে আপনারা কেউ কারো পরিচয় দিতেই পারেন সেটা আলাদা ব্যাপার কিন্তু প্লিজ দয়া করে আমার নামটা ইউজ করবেন না বিকজ আমি টোটাল ডিসাইসোলেট করে দিয়েছি আমাদের ফ্যামিলি বন্ডিং নো রিলেশন সুতরাং আমাদের দল যাকে প্রার্থী করেছে তিনি আমাদের প্রার্থী পশুর ব্যানার্জি একজন অর্জুন অ্যাওয়ার্ডি মনে রাখতে হবে পশুর ব্যানার্জি দাঁড়ান শৈলেন মান্না থেকে শুরু করে মনবাগান এই জায়গাটা হচ্ছে হাওড়া বিজেপি যাকে প্রার্থী করেছে তিনি আগে আমাদের প্রার্থী ছিলেন তিনি আমাদের মেয়র ছিলেন তিনি যেভাবে কেলেঙ্কারি করেছে দু হাজার ছেলের ভবিষ্যৎ যেভাবে চাকরি দিয়েছেন ফেআইনিভাবে কন্ট্রণও করতে পারবেন না যদি তার সমস্ত কিছু বের করা যায় আর যে ভদ্রলোকের নাম আপনারা বলছেন আমি আপনাদের বলি তার অনেক কাজকর্মই আমার অনেক দিন ধরে পছন্দ নয় তার কারণ আমি অন্যায় কখনো সহ্য করি না কিন্তু সবাই তো আর বাইরে সবটা বলতে পারে না অনেক সময় বুক ফাটে তো মুখ ফাটে না সুতরাং এই নিয়ে আমার তর্ক বিতর্কের ব্যাপার নেই আমাদের দলীয় প্রার্থী প্রসূত ব্যানার্জি যে যেখানে ইচ্ছে যেতে পারে কিছু লোক নির্বাচনে আসলেই কাউন্সিলারেও দাঁড়াতে হবে এমএলএতেও দাঁড়াতে হবে আর এমপিতেও দাঁড়াতে হবে আমার পরিবারের সবাই যদি বলে আমি এমপি ইলেকশনের টিকিট চাই এমএলএ ইলেকশানের টিকিট চাই তাহলে আমি তো পরিবার তন্ত্র করব আমি পরিবার পরিবারতন্ত্র করি না আমি তন্ত্র করি এবং তাই মানুষের পরিবারই আমার পরিবার আমি সবাইকে বলবো আমার সাথে কোনো সম্পর্ক রাখবেন না যে আমার সাথে কোনো সম্পর্ক ছিল একদিন ভুলে যাবে আজ থেকে কোনো সম্পর্ক থাকবে না যে যার স্বাধীনতা নিয়ে যেখানে ইচ্ছে লড়াই করতে পারে আমি এত লোভী লোকেদের পছন্দ করি না শুধু আজকে নয় প্রত্যেকটা ইলেকশানেই আমাকে অনেক অশান্তি করেছে টোটালটাই আছে তারা সবসময় তেইশ কোটি পঁচিশ কোটি তিরিশ কোটি ঘর ভাঙানোর খেলা প্রতি ইলেকশনেই করে এর আগেও আমি অনেক দেখেছি অনেকবার বারবার কিন্তু আমি তাও বলি ওরাই তো পরিবারতন্ত্রের কথা বলে কিন্তু আমি তো করি না এর দলটা তো উদাহরণ দিয়ে দিলাম আমি মানুষের পরিবার করি এবং পসুন ব্যানার্জি আমাদের প্রার্থী পসুন ব্যানার্জিকে জেতানোর দায়িত্ব আরো বেশি আমাদের বেড়ে গেল আর আমি আমাদের তৃণমূল কংগ্রেসের সকলকে বলবো যারা আমাকে একটুও ভালোবাসে মামাজি মানুষ যারা আমাকে একটুও ভরসা করেন পশু ব্যানার্জির প্রতি আপনাদের দায়িত্ব আরো বেড়ে গেল দায়বদ্ধতা বেড়ে গেল যেহেতু প্রসুর আমাদের প্রার্থী আর তাকে চ্যালেঞ্জ করেছে কিছু লোভী লোক আমি এটাকে সাপোর্ট করবো না সে তো স্বীকার করেছি বিজেপি সরকার নিয়ে সেটা আছে সে তো স্বীকার করেছে তো নতুন করে বলার কি আছে সেদিন নেই আমাকে আর কোয়েশ্চিন করবেন না আই হ্যাভ কর আমি করবো আমি ইলেকশনের সময় আসবো সেই জন্য আমি আজকে না করি ইলেকশনের সময় তোমায় করতেই হবে আর কিছুদিন বাদ ইলেকশন আছে আর শিলিগুড়িতে তো আমি আসি আপনারা জানেনি উত্তরবঙ্গে আমি যখন আসবো তখন করব